নিউজ 18 যে জনমত সমীক্ষাটা করেছে দেশ জুড়ে, তার প্রথম পর্ব আমরা প্রচার করেছি এবং বলেছিলাম আমরা দ্বিতীয় পর্বও নিয়ে আসবো। আজকে দ্বিতীয় পর্বে শুধুমাত্র পশ্চিমবঙ্গের কি রিপোর্ট উঠে এলো সেটা আপনাদেরকে জানাবো এবং বাদবাকি আর একটা ভিডিও করবো যেখানে আর অন্য যে রাজ্যগুলো বাকি আছে। তো আজকের ভিডিওটা যেটা হবে যে পশ্চিমবঙ্গের নিউজ 18-এর রিপোর্ট কি বলছে, কোন দল কটা আসন পেতে পারে, সাথে থাকুন, আলোচনা করব। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলের রাজনৈতিক ভিডিও থেকে এবং তার বিশ্লেষণ করি। তো আজকে আমরা যেটা আলোচনা করছি, নিউজ 18 সারা দেশ জুড়ে জনমত সমীক্ষা করেছে প্রত্যেকটা রাজ্য ধরে ধরে, এবং গতদিন আমরা একটা ভিডিও করেছি, যদি না দেখেন দেখে নিতে পারেন। সেখানে বেশ কিছু রাজ্যের রিপোর্ট উঠে আসে সেটা তুলে ধরেছি। আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র পশ্চিমবঙ্গের কি রিপোর্ট উঠে আসছে, তার আগে আপনাদের মনে করিয়ে দিই, 2019 সালে কিন্তু পশ্চিমবঙ্গে যে ভোট হয়েছিল লোকসভা ভোট, সেখানে কিন্তু বিজেপি পেয়েছিল 18খানা আসন আর কংগ্রেস পেয়েছিল দুটো আসন, বামফ্রন্ট খাতা খুলতে পারেনি, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 22খানা আসন। এই ছিল মোট 42টা আসন। আর নিউজ 18 বাংলার এবারে যে রিপোর্টটা, সেখানে কিন্তু কংগ্রেস খাতা খুলতে পারবে না বলে তারা দাবি করছে, আর সিপিএমও খাতা খুলতে পারবে না। তৃণমূল কংগ্রেস পেতে পারে 17খানা আসন সর্বমোট, গতবারে পেয়েছিল 22খানা আসন, আসন সংখ্যা কমছে নিউজ 18-এর রিপোর্ট বলছে। আর বিজেপি গতবার পেয়েছিল 18খানা আসন, এবার বলছে লাভ মেরে তারা চলে যাবে 25টা আসন। এটা নিউজ 18 বাংলার জনমত সমীক্ষা। তৃণমূল কংগ্রেস 17টা, বিজেপি 25টা, এই হচ্ছে পশ্চিমবঙ্গের আসন লোকসভা ভোটে হতে চলেছে, এমন ফলাফলের ইঙ্গিত দিচ্ছে নিউজ 18 বাংলা। আপনি কি এই রিপোর্টে সন্তুষ্ট বা সহমত পোষণ করছেন? জনমত সমীক্ষা যেটা নিউজ 18 প্রকাশ করেছে যে তৃণমূল কংগ্রেস কমে যাবে আসন, 17খানা আসন পেতে পারে, আর বিজেপি আসন বেড়ে যাবে 25খানা আসন পেতে পারে, আপনি কি সহমত পোষণ করছেন? অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ, আবারও নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি, সাথে থাকুন।